জাফর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ হচ্ছে ভাই টুকটাক।
আচ্ছা, আবার নতুন গরু নিয়ে আসছেন, কি গরু আছে এবার?
জি, এবার সায়াল সব।
সব আছে শাহিওয়াল, 25 ফ্যাটানিং উপযুক্ত।
জি জি, 9টা দিয়ে একটা লট করছি ভাই।
কয় পিস গরু আছে? 9 পিস গরু দিয়ে একটা লট করছেন, লট আকারে দাম বলবেন, কেমন দাম?
হ্যাঁ অবশ্যই, 1,10,000 টাকা পার পিস।
একদম দর্শকদের সাধ্যের মধ্যে থাকবে, দর্শক কি আর দাম বলতে পারবে?
অবশ্যই, হ্যাঁ সীমিত।
আচ্ছা, ফার্মের ঠিকানা একটু বলেন।
ফার্মের ঠিকানা পাবনা সদর থানা দাপুনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, হাসান এগ্রো ফার্ম।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ আবু জাফর, জাফর ভাই।
আচ্ছা, তো চলেন জাফর ভাই এবার গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে। জাফর ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা 100 100 সায়াল গরু ভাই।
100 শাহিওয়াল জাতের একটা গরু।
জি জি জি, বয়স কত, 16-18 মাস এরকম হবে।
গরুটার বয়স কেমন? 16 থেকে 18 মাসের মধ্যেই হবে।
জি
গরুগুলো 25 কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, 25 কুরবানির জন্য এটা পারফেক্ট গরু ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। সিঙ্গেল কি দাম বলবেন?
হ্যাঁ, সিঙ্গেল নিলে বলবো, সমস্যা নেই।
সিঙ্গেল নিলে কেমন দাম?
সিঙ্গেল নিলে 1,25,000,
সিঙ্গেল নিলে 1,25,000, আর যখন 9টা একসঙ্গে নেবে তখন কেমন দাম?
সব বাদ 1,10,000 টাকা।
যা আছে আছে সব দাম বাদ এভারেজ দাম 1,10,000।
10।
তো এটা ছিল প্রথম।
জি,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এই গরুটাও সায়াল, কিন্তু গরুটা হয়েছে হাসা ভাই, লাল হাসা।
শাহিওয়াল কিন্তু হাসা হয়েছে, লাল হাসা।
জি জি জি, বয়স 18 মাস,
বয়স কেমন গরুটার? 18 মাসের মতো করে বয়স হবে, এখনো দাঁত হয়নি, দাঁত হবে।
এখনো দাঁতেনি কিন্তু। না, জি, 25-এ দাঁতে যাবে ভাই।
আচ্ছা, গরুগুলোর এভারেজ বডি ওয়েট কেমন হতে পারে?
এবার যে বডি।
প্লাস।
জি,
দাম রাখছেন এভারেজ 1,10,000, দরদাম করে নেওয়া যাবে।
10। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে 3 নাম্বার, এটাও লাল শাহিওয়াল গরু।
এটাও লাল, এটাও সায়াল গরু ভাই। জি,
আচ্ছা, এই গরুগুলো এখন যে সময়টুকু বাকি আছে খাদ্যখানা দিলে কেমন বাজেটের গরু হবে?
এটা ভালো বাজেটেরই গরু হবে ভাই, জান অরিজিনাল তো রেডি গরু ভাই।
রেডি গরুই, খাইয়ে দাইয়ে আরো মাংস লাগাতে হবে।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই,
তো এটা আজকের প্রোগ্রামের 3, সম্পূর্ণ সুস্থ সবল।
জি অবশ্যই সুস্থ সবল।
আচ্ছা, পাশে 4 নম্বরে আরো একটা লাল গরু নিয়ে আসছেন, এটাও শাহিওয়াল।
এটাও সাইওয়াল গরু ভাই। জি, এটার বয়স ওরকম 16 মাস।
এটার বয়স 16 মাসের মতোই বয়স হবে।
হ্যাঁ, এবার সব ওই 16-17 মাসই বয়স আছে ভাই।
গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব একবারে ঠিক আছে ভাই।
খাবার দাবার চাহিদা খুব ভালো।
হ্যাঁ ভালো।
তো আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু, সিঙ্গেল দাম শুধু প্রথমটার বলছি, তাছাড়া সব গড় এভারেজ দাম বলতেছি 1,10,000।
জি হ্যাঁ অবশ্যই
আর একটু দরদাম করা যাবে? আচ্ছা, মানে আপনার কাছে দরদামের সুযোগ আছে।
আছে।
পাশেই 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার একটু চকলেট কালারের,
হ্যাঁ, এটা চকলেট কালার, এগুলো অনেক বড়।
4.5 মণ ওজনেই আছে,
হ্যাঁ, 100 100 সায়াল গরু, দেখেন মাথা কম্বল লাভি সব দিকে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট।
জি হ্যাঁ, সিঙ্গেল নিলে বলবে যে আমি অমুক নাম্বার নেব, বলে হ্যাঁ হ্যাঁ আমি দাম বলে দেবো।
গরুগুলো কেউ চাইলে সিঙ্গেলেও নিতে পারবে। সিরিয়াল নাম্বার বলে বলবে যে এই সিরিয়ালের গরুটা আমার চাই। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 5 নাম্বার গরু। টোটাল গরু 9টার একটা প্যাকেজ, দাম রাখছেন।
জি, 1,10,000 টাকা।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশেই যেটা নিয়ে আসছেন 6 নাম্বার, এটাও লাল,
জি, এটাও লাল, এটাও সায়াল গরু ভাই।
এটাও শাহিওয়াল। বয়স কেমন?
বয়স এটি 16 মাস হবে না।
16 মাসের মতো বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ হবে, সব কিছু ওকে।
আচ্ছা, তো আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু গড় অ্যাভারেজ দাম রাখছেন
1,10,000।
1 লক্ষ 10 করে, দরদাম করে কাস্টমার ভাইরা নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার কালো, চোটমোটে ভালো, বেশ সুন্দর একটা গরু।
জি হ্যাঁ অবশ্যই। জি, এটাও সায়াল।
কি জাতমানের? শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, দাঁড়ানোর গেটআপই অন্যরকম।
জি জি,
আচ্ছা, তো এই গরুটা এখন বডি 4.5 মণ পারে আছে, নাভি কম্বল যা আছে দর্শক দেখবে।
মন পারে আছে। জি অবশ্যই, সুস্থ সবল।
আর গরু সম্পূর্ণ সুস্থ সবল, দাম রাখছেন
1,10,000 টাকা।
1,10,000 গড় অ্যাভারেজ, দর্শক দরদাম করে নিতে পারবে।
9টা লেগে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এটা ছিল 7 নাম্বার। পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল কালার শাহিওয়াল,
এটাও সায়াল, এটাও সায়াল। হ্যাঁ, লাভি কম্বল ধ্যান এটির অনেক বড়।
বয়স কেমন?
বয়স এটি 15 মাস।
15 মাসের মতো হবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি জি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকের প্রোগ্রামের 8 নাম্বার গরু গড় অ্যাভারেজ দাম, আর দর্শক ভাই তার মন মতো দাম বলে দরদাম করে নিতে পারবে।
1,10,000 টাকা। হ্যাঁ অবশ্যই, দরদামও কিছু আছে।
সে এক দাম বলবে, আপনি আবার কথা বলবেন, এভাবেই তো কেনা বেচা হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো এটা 8 নাম্বার। সবশেষ 9 নাম্বার যেটা নিয়ে আসছেন, চোটমোটে বেশ ভালো,
এই গরুটা, হ্যাঁ এই গরুটা একবার লাল টকটকে, এই গরুটা অনেক বড় গরু। 8 নম্বর 9 নম্বর গরুটা একবার লাস্টের গরুটা ভালো।
মানে এই 9টার মধ্যে সব থেকে বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্টে দেওয়া আছে।
আচ্ছা,
এটা 100 100 সায়াল, উঁচি চারি লম্বা সব দিক পারফেক্ট গরু ভাই।
সব দিক দিয়ে পারফেক্ট, ফ্যাটানিং উপযুক্ত গরু এগুলা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এ 3 মাস খাওয়া বেচতে পারবে।
আচ্ছা, 3 মাস খাওয়া বেচতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এই 9টা দিয়ে একটা প্যাকেজ করছেন, গড় অ্যাভারেজ দাম রাখছেন, দর্শক দরদাম করে নিতে পারবে।
1,10,000 টাকা। জি অবশ্যই।
নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
01766246161।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।